একটা সময় বাংলাদেশ জাতীয় ফুটবল দল নিয়েও যে পরিমাণ মাতামাতি হয়নি, সে পরিমাণ মাতামাতি হচ্ছে অনূর্ধ্ব-23 ফুটবল দল নিয়ে। মাতামাতির অনেক কারণ আছে, কারণগুলো নিয়ে নিশ্চয়ই আসবো, কিন্তু প্রথমত আমি কয়েকটা ক্ষোভের কথা বলে নিই। ক্ষোভগুলো হচ্ছে এরকম, অনূর্ধ্ব-23 দল যখন স্কোয়াড ঘোষণা করে, প্রথমে বলল আংশিক দল, তারপরে বলতেছে ফুল দল, তারপরে আবার আংশিক, মানে কি করতে চাচ্ছে আলটিমেটলি আমরা বুঝতে পারতেছিলাম না। অনূর্ধ্ব-23 দলে কোন কোন প্রবাসী ফুটবলারকে ডাকা হবে সেইগুলো নিয়েও ধোঁয়াশা ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা আমার কাছে লাগছে, ক্যাসপার হক, যাকে অনূর্ধ্ব-23 দলে ডাকা হয়েছিল কিন্তু সে আসতে পারেনি পাসপোর্ট জটিলতায়। পাসপোর্ট জটিলতা যদি থাকবেই তাহলে আপনি তাকে ডাকলেন কেন? আর যদি তাকে ডাকেনি তাহলে সেই জিনিসটা মেটাইতে পারেন নাই কেন? ওয়েল, এইবার এই জাতীয় অনূর্ধ্ব-23 দলে জাতীয় দলের প্রচুর খেলোয়াড় আছে, আমি নাম ধরে ধরে বলছি না, মোরসালিন আছে, নোভা আছে, আলামিন আছে, আরও অনেকেই আছে। তার পাশাপাশি প্রবাসী চারজন ফুটবলারকে অ্যাড করা হয়েছে, তানিল শালিক, কিউবা মিচেল, ফামেদুল এবং জায়ান। তো জায়ান আহমেদ অলরেডি চলে আসছে ইউএসএ থেকে, সে দলের সাথে মানে অ্যাটাচ করে নিছে এবং তার বন্ডিং এবং তার যেগুলো প্রয়োজন সেগুলো সে ক্রিয়েট করতেছে। কালকে আসছে তানিল শালিক, সে হয়তো আজকে থেকে জয়েন করবে। সো তাকেও আমরা দেখলাম বেশ একটা প্রাণবন্ত অবস্থায় আছে। এবং কিউবা মিচেল আছে হচ্ছে বাহরাইনে, ওখানে তিনি হচ্ছে বসুন্ধরা কিংসের হয়ে খেলতেছেন বলে ওখানে আছেন, ওখান থেকে তিনি জয়েন করবেন। আর ফামেদুল আছেন হচ্ছে ইটালিতে, তিনি ওখান থেকে ওখানে জয়েন করবেন। সো এখন যদি টোটাল পরিবেশটা এই দাঁড়ায় তাহলে আমরা কি ধরে নিতে পারি, ওই অনূর্ধ্ব-23 দল কি ভালো কিছু করবে? দেখেন, সম্ভাবনার জায়গা যেমন আছে তেমন দুর্বলতার জায়গাও আছে। দুর্বলতার জায়গাগুলো হচ্ছে যে আমরা আসলেই অনূর্ধ্ব-23 দলকে যেই পরিমাণ সুযোগ সুবিধা দিয়ে অনেক দিন ধরে ট্রেন আপ করা উচিত সেগুলো তো করতে পারি না, করি না। শুধুমাত্র 10 দিন আগে 20 দিন আগে একটা ক্যাম্প করলাম, খেলতে গেলাম, ভাই এইভাবে রেজাল্ট আমার মনে হয় না কখনো আসে। ইভেন সবচেয়ে বড় ব্যাপার যেটা, ভিয়েতনাম, সিঙ্গাপুর, হ্যাঁ, এদের সাথে যখন আপনাকে ম্যাচ খেলতে হবে, ইয়েমেন, এদের সাথে যখন আপনি ম্যাচ খেলবেন তখন ডেফিনেটলি আপনাকে বেস্টটা দিতে হবে, কারণ এটা আমাদের চেয়ে অনেক অনেক উপরে র্যাঙ্ক করে এবং তারা এএফসিতে নিয়মিতই অংশগ্রহণ করে। এবং এই এএফসিতে আমরা কখনোই যাইতে পারি নাই, মেয়েরা গেছে কিন্তু ছেলেরা কখনো যেতে পারে নাই। এবার কি আমরা আসলে যাইতে পারবো? যাইতে পারার জন্য আমি মনে করি যে চারজন প্রবাসী আছে এবং যেই সলিড মানে জাতীয় দল থেকে যে সলিডিটি প্লেয়ারগুলো নিয়ে আসা হয়েছে, আমার কাছে মনে হয় অন্তত এইবার মরিয়া হয়ে চেষ্টা করা উচিত যে আমরা এএফসির কোয়ালিফায়ারে যাব এবং সেখান থেকে আমরা মেইন পর্বে যাব। কিন্তু এখানে আমার কিছুটা সংশয়ের জায়গা আছে। সাইফুল বারী টিটো যিনি প্রধান কোচ, হাসান আল মামুন যিনি সহকারী কোচ, যিনি জাতীয় দলেরও সহকারী কোচ, তাদেরকে রাখা হয়েছে। কিন্তু সাইফুল বারী টিটোকে নিয়ে আমার সংশয়ের জায়গাটা হচ্ছে যে ইনি সেই লোক যে এতগুলো খেলোয়াড় ক্যাম্পে ট্রায়াল দিয়ে গেছে কিন্তু তাকে কাউকে তিনি মনে ধরাইতে পারেন নাই।
মজার ব্যাপার হচ্ছে বিতোষেক চাকমাকেও নিয়ে তিনি বলছিলেন যে মানে এখনো পরিপূর্ণ না, মানে এরকম অনেক অনেক খেলোয়াড়কে নিয়ে তিনি এই ধরনের মন্তব্য করছিলেন। কিন্তু আমরা যারা ফুটবল একটু দেখি, ফলো করি, তারা বুঝছিলাম যে আলটিমেটলি আমাদের কতটা দুর্দান্ত প্লেয়ার ছিল বাছাইয়ে, যাগুলোকে আমরা কোপ আপ করতে পারি নাই। আমি জানি না পরবর্তীতে কোপ আপ করবে কিনা, বাট এখানে একজন খেলোয়াড়ের কথা বলবো, অনেক নাম ডাক হয়ে যাচ্ছে ইদানিং, সেটা হচ্ছে বাংলাদেশের লামিন ইয়ামাল, মোর্শেদকে নিয়ে। মোর্শেদ, ট্রাস্ট মি, আমি লামিন ইয়ামালের অনেক অনেক কিছুই তার মধ্যে পাই। বিশেষ করে যখন ডি বক্সের মধ্যে কাটব্যাক করে ঢুকে যখন লেফট ফুটের শটগুলো নেয়, আমার কাছে মনে হয় লামিন ইয়ামালের একটা দারাজ ভার্সন, আমি সরি তাকে ছোট করে বলতেছি না, বাট লাইট ভার্সন বলা যেতে পারে। এবং আমি যেভাবে টিমটাকে দেখলাম, টিমটাকে ইয়ে করলাম, মানে ওভারঅল এই টিমটা তো বারবার নড়াচড়া হয়েছে। লাস্ট যেটা খুঁজতে গেলাম বাফুফের ওয়েবসাইটেও টিমের কোনো লিস্ট নাই, ইভেন বড় বড় কোনো ইয়েতেও আমি এভাবে খুঁজে পাইলাম না। পরবর্তীতে যেটুকু খুঁজে পাইলাম তাতে আমার কাছে মনে হচ্ছে যে প্রবাসী জাতীয় দল এবং যারা অনূর্ধ্ব 19 খেলে আসছে ওখান থেকে যেসব মিশেল হয়েছে, এইবার অন্তত জাতীয় দলের মতন একটা ফ্লেভার কেন জানি আমি পাচ্ছি। এই জাতীয় দলের ফ্লেভারটাও যদি তাদের মাঝখানে ঢুকাই দেওয়া যায়, আমার কাছে মনে হয় অন্তত এইবারের কোয়ালিফায়ারটা একটু জমজমাট হবে, দেখার মতো হবে। এবং বাংলাদেশে যারা ফুটবল প্রেমী আছে তারা অন্তত মনে হয় এইবার জাতীয় দলের পরে অনূর্ধ্ব 23 দলকে নিয়ে আশাবাদী হতে যাচ্ছেন, খেলাগুলো দেখতে যাচ্ছেন। এই জিনিসটা আমার কাছে চরম লাগছে এবং আমি আশা করব ভালো কিছু হোক, বাট আমার কাছে মনে হয় দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী কাঠামো, তাদেরকে সেভাবে সুযোগ সুবিধা দেওয়া, তাদের মধ্যে বন্ডিং, তাদের মধ্যে একভাবে খেলানো, এগুলো যতদিন আমরা করতে না পারছি ততদিন পর্যন্ত আমাদের আলটিমেট গোলে পৌঁছানো সম্ভব না। এবার হয়তো রেজাল্ট নাও আসতে পারে, আমি আশা করি আসুক, কিন্তু যদি নাও আসে এরপর থেকে শিক্ষাটা হওয়া উচিত এদের জন্য আলাদা কোচ, আলাদা ট্রেনার, আলাদা ফিজিও, সব কিছু আলাদা হোক, জাতীয় দলের জন্য আলাদা হোক, এবং এদের জন্য এমন এমন কিছু মানে করে দিক আমাদের বাফুফে যেগুলোতে অনূর্ধ্ব 23 দল ও জাতীয় দলের মতন দুর্দান্ত কিছু করে দেখাবে এবং আমরা সেই প্রত্যাশাটাই করতে চাই। বাফুফে এই ব্যাপারে সজাগ দৃষ্টি দেবেন কিনা সেটা এখন দেখার বিষয়। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।